Three minute এডুকেশনে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব পাঁচটি মাছের নাম, name of fish. আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। name of fish বা মাছের নাম। Hilsa fish, S I L S H A hilsa, F I S H fish, hilsa fish অর্থ ইলিশ। Barbel, B A R bar B E L barbel, barbel অর্থ শিং। Carp, C A R P carp, carp অর্থ কাতল। Fry, F R Y fry, fry অর্থ পুঁটি। Salmon, S A L M O N salmon, salmon অর্থ রুই। এ ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।